যে সমস্ত মহিলা মা বোনেরা আরাফার দিনে রোজা রেখে এই তিনটি আমল করবে, তাদের কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে দোয়া করবে, যা কিছু চাইবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সেই দোয়াকে সাথে সাথে কবুল আর মঞ্জুর করে নিবে। এজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিনকে অত্যন্ত বেশি গুরুত্ব দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমু আরাফাতিন আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদাহু। আমি আশা রাখি আরাফার দিনের রোজা পূর্বের এক বছরের এবং আগামী এক বছরের গুনাহের জন্য কাফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য মহিলা মা বোনদেরকে বলবো, অবশ্যই আপনারা আরাফার দিন রোজা রাখবেন। আরাফার দিন হলো কোরবানির আগের দিন, অর্থাৎ কোরবানি যদি হয় আগামী শনিবার, তাহলে আরাফার দিন হবে আগামী শুক্রবার। তাই আপনারা এই আগামী শুক্রবারে অবশ্যই তিনটি আমল করতে কখনোই মিস করবেন না। বিশেষ করে এক নম্বর যে আমলটি করবেন সেটা হচ্ছে ইস্তেগফার আপনারা বেশি বেশি পাঠ করবেন। যেমন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ইস্তেগফার আপনি বেশি বেশি পাঠ করবেন। কেন পাঠ করবেন? কারণ হলো ইস্তেগফার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার যাবতীয় বিপদ বালা মুসিবত আপনার থেকে দূর করে দিবেন, আপনাকে সমস্ত বিপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করবেন। এছাড়া আপনার সকল প্রকার দুশ্চিন্তা, টেনশন আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন, আপনাকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। আপনার কোনো ধরনের দুনিয়াতে দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি করতে হবে না ইনশাআল্লাহ। এজন্য অবশ্যই আপনি বেশি বেশি আরাফার দিনে এই ইস্তেগফার পাঠ করবেন। যদি আপনি পুরাটা না পারেন তাহলে সব থেকে ছোট্ট ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই ছোট্ট ইস্তেগফারটি আপনি সব সময় বেশি বেশি পাঠ করবেন। এরপরে সম্মানিতা মহিলা মা বোনেরা, দুই নম্বরে আপনি যে আমলটি করবেন সেটা হলো বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ যদি আপনি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নেবেন, আপনার মনের আশাগুলোকে পূরণ করে দিবেন। আপনার উপরে আল্লাহ রাব্বুল আলামিন রহমত বরকত সব সময় নাজিল করবেন। যদি আপনি একবার আল্লাহর নবীর উপরে একবার দরুদ শরীফ পাঠ করেন তাহলে আপনার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ দশটি রহমত নাজিল করবেন। এজন্য অবশ্যই আপনি এই আরাফার দিনে বেশি বেশি আল্লাহর নবীর উপরে দরুদ শরীফ পাঠ করবেন। সেক্ষেত্রে নামাজের দরুদ, দুরুদে ইব্রাহিম আপনি পাঠ করতে পারেন, অথবা সব থেকে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি পাঠ করতে পারেন। এরপরে প্রিয় মা ও বোনেরা, সর্বশেষ আপনারা তিন নম্বর যে আমলটি করবেন সেটা হলো, আপনি যদি গুপ্ত ধন পেতে চান, আপনি যদি ধনী সম্পদশালী হতে চান, আপনি যদি রিজিকের ভান্ডার পেতে চান, রিজিকের অভাব আপনার পরিবার সংসার থেকে দূর করতে চান, তাহলে অবশ্যই আরাফার দিনে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। যেই দোয়ার ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি হচ্ছে জান্নাতের ধনভাণ্ডার, জান্নাতের ধনভাণ্ডারের চাবিকাঠি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি আপনারা বেশি বেশি, বিশেষ করে আগামী শুক্রবার এই দোয়াটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। তাহলে আশা করি প্রিয় মহিলা মা বোনেরা আপনারা বুঝতে পেরেছেন। আপনারা আগামী শুক্রবার আরাফার দিন এক নম্বরে আপনি রোজা রাখবেন, তারপরে বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, দুই নম্বরে বেশি বেশি আল্লাহর নবীর উপরে দরুদ শরীফ পাঠ করবেন এবং সর্বশেষ আপনি ধনভাণ্ডারের চাবিকাঠি পাওয়ার জন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আরাফার দিনে রোজা রেখে এই তিনটি আমল করার তৌফিক দান করুন। আমিন।